আসসালামু আলাইকুম, BD Kitchen Home সবাইকে স্বাগতম জানাচ্ছি। শীতকাল মানে পিঠে পুলি। শীতে আমরা অনেকে অনেক রকমের পিঠা বানিয়ে থাকি, তবে একবার হলেও এই পিঠা বানিয়ে এভাবে হৃদয় হরণ পাকন পিঠাটা বানিয়ে দেখবেন, ভাবতেও পারবেন না এই পিঠার স্বাদ এতটা। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন, একদম হাতের কাছে থাকা এত সুন্দর নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো একটি পিঠা তৈরি হবে, ভাবতেই পারবেন না। এই পিঠা খাওয়ার পর দেখবেন অন্য কোনো পিঠা খেতে আর ইচ্ছে করবে না, শুধু এই পিঠাটাই বানাতে ইচ্ছা করবে। আমার চ্যানেলে এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। তো এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা পাতিলে ঘি নিচ্ছি। ঘিটাকে একটু গরম করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা আমি ঘির মধ্যে একটু টেলে নেব, একটু কালার করে ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, 2 টেবিল চামচ নারিকেল। নারিকেল এবং লবণটাকে আবারও সুজির সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন আমি সুজির সাথে মিশিয়ে নেব। চুলার হিটটাকে একদম কমিয়ে রেখে এই ডোটা তৈরি করতে হবে, তা না হলে সুজি সিদ্ধ হবে না। নাড়তে নাড়তে এরকম আমরা যে রুটি বানাই ওরকম শক্ত একটি ডো তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পর আমি এখন তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর গরম থাকা অবস্থায় আস্তে আস্তে করে এটাকে মথে নিতে হবে। সুন্দর করে এরকম মথে নেওয়ার পর আমি এখন দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। তারপর আমি এখান থেকে কিছুটা আটা নিয়ে নিচ্ছি, নিয়ে হাতের সাহায্যে আমি এটাকে গোল করে নেব। গোল করে নেওয়ার পর আমি এখন হার্ট শেপ দিয়ে নেব। হার্ট শেপ দেওয়ার পর আমি এখানে একটি চামচ দিয়ে একটু ডিজাইন করে দেব, দেখতে যাতে সুন্দর হয় তার জন্য। এটা আসলে বলে বোঝানো যাবে না, আপনারা দেখে বুঝে নিন কিভাবে আমি ডিজাইনটা করছি।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার একটি পিঠা। খুবই ইজি পিঠাটা বানানো। আপনারা এভাবে সবগুলো পিঠা আমি এখন তৈরি করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন আমি পিঠাগুলো গরম তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখন পিঠাগুলো দিয়ে একটু লাল করে ভেজে নিয়েছি। কালারটা খুব সুন্দর হয়েছে, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা এভাবেও খেতে পারেন, এটা খেতে কিন্তু দারুণ হয়। তারপরে আমি এখানে একটি শিরাতে দিব। শিরা দেওয়ার জন্য আমি একটা কড়াইতে 1 কাপ নিয়েছি চিনি, 1 কাপ দিয়েছি পানি। তারপর এখানে কয়েকটি এলাচ থেতো করে দিয়েছি ফ্লেভারের জন্য। এখন আমি চিনি এবং পানিটাকে একটু বলক তুলে নেব। বলক আসার পর এখন আমি পিঠাগুলো দিয়ে দেব। এখানে খুব বেশি জাল দিয়ে শিরাটাকে ঘন করতে হবে না, জাস্ট বলক আসলেই হবে। এখন আমি পিঠাগুলোকে বেশি জাল করব না, বলক আসার পর এভাবে ঢেকে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি দেখাচ্ছি আমার বাচ্চারা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। পিঠাটা এতটা মজা হয়েছিল। আমি এখন একটি তুলে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার পিঠাটা। দেখুন কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতেও দারুণ। ঠিক এরকম পরিমাণে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে। আর দেখতে কতটা লোভনীয় লাগছে। একটা খেয়ে তো মন ভরবেই না, আপনি নিজেই কয়েকটা খেয়ে ফেলবেন, এতটা মজা হয়েছিল এই পিঠাটা। বাসায় ট্রাই করার পর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।